শুরু করবো নাকি? আমি শুরু করবো নাকি? ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজ এই পবিত্র অনুষ্ঠান, পবিত্র মাহফিল সাজানো হয়েছে যেখানে আল্লাহ আল্লাহ রাসূল জাহানের বাদশাহ তাদের তারিফ, প্রশংসা, গুণগান পরিবেশন করার জন্য, এবং উপস্থিত যারা পশ্চিমবাংলার স্বনামধন্য বিখ্যাত শিল্পী, ইতিপূর্বে এর আগেও আপনাদের এখানে এসেছিলেন আমাদের এমডি আজহারউদ্দিন এবং ইমরান ফারহাদ, এবং আমি অধম গুনাহগার এক সামান্য মোহাম্মদ হুজাইফা আপনাদের সম্মুখে কিছু গজল, হাম, নাত, মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা যেরূপ অনুষ্ঠান আমাদের আজহারউদ্দিন এবং ইমরান আপনাদের সম্মুখে কয়েকটি গজল বলেছেন, তো আমি সর্বপ্রথম যেরূপ আরম্ভ করে থাকি হামদে বারি তালা দিয়ে, তারপরে বিভিন্ন ধরনের গজল পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার শানে হামদে বারি তালা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি এই দুনিয়া, কুল কায়নাত, আসমান জমিন, চন্দ্র সূর্য গ্রহ তারা সকল সৃষ্টির মালিক, আমার মালিক আপনার মালিক, এই দুনিয়াতে আমাকে আপনাকে শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠিয়েছেন। কেন আমরা শ্রেষ্ঠ করে থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন কম বেশি 18,000 মাখলুকাতকে সৃষ্টি করলেন, তার মধ্যে ইনসানকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আমাকে আপনাকে ইনসান রূপে ধরনীর বুকে পাঠিয়েছেন। জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শ্রেষ্ঠ নবী করে ঘোষণা করলেন। এই দুনিয়াতে তার উম্মত হতে চাইলেন অন্যান্য নবীগণ আমরা না বলাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শেষ নবীর উম্মত করে ইনসান রূপে ধরনীর বুকে পাঠিয়েছেন। তাই মহান আল্লাহর দরবারে জানাই হাজারো কোটি শুকরিয়া অন্তরের অন্তঃস্থল থেকে। সকলে একবার মন থেকে শুকরিয়া আদায় করি, সকলে একবার মন থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শেষ নবী জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি লাখো করোড় সালাম দরুদ বর্ষিত করুন। সেই নবীর শানে ছোট্ট একটি সালাম পাঠ করব, তারপর ইনশাআল্লাহ গজলে ফিরে যাব। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদাল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনাবিন। পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা কি ব্যাপার আমার উপরে রাগ হচ্ছে নাকি? শুধু লাইন চলে Hello check, hello, hello check, check, hello, hello check, check. আর একটু হালকা বেশ দাও, হালকা হালকা। Hello check, hello, hello check, check, hello, hello check. একই সেম আছে। Hello hello check. এটা আমি প্রেশার দেন ভাই।
Check check.
ও ভাই, ও মাইক। হ্যালো। যাই হোক, আমরা গজলে ফিরে যাব। বেশি কথাবার্তা বলে সময় নষ্ট করব না, আমরা সরাসরি গজলে ফিরে যাব। সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে হামদ শরীফ, যিনি এই দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা সকল সৃষ্টির মালিক, আমার মালিক আপনার মালিক। এই দুনিয়াতে কত ধর্ম আছে, আমরা মানুষ, আমরা ইনসান, মুসলমান ঘরে যারা জন্ম নিয়েছে, আমরা মনে করি শেষ নবীর উম্মাত, আমরা বড় ভাগ্যবান, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠিয়েছে। মনে করি এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কত কত মানুষকে সৃষ্টি করেছেন, কত ধর্ম আছে, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, এক একজনের দেব দেবী ঈশ্বর গড ভগবান আলাদা আলাদা। কেউ এক একজন সূর্যকে পূজা করে, কেউ মাটির মূর্তিকে পূজা করে, কেউ গাছগাছালি নদী নালা জীব জন্তু পশু পাখিকে পূজা করে। এই দুনিয়াতে দেবতা ঈশ্বর বলে মানে আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহকে সিজদা করি, না দেখে আল্লাহকে কোনোদিন দেখিনি। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে আমরা কেন সিজদা করি? আমরা জানি ওই সূর্যের মালিক আমার আল্লাহ, এই জমিনের মালিক আমার আল্লাহ, গাছগাছালি নদী নালা পশু পাখি জীব জন্তু সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ, আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন।
Hello check check.
ঠিক ঠিক ঠিক। আল্লাহ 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 আল্লাহ। হা হা হা। কি গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শুধু আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শুধু আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর। তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। যদি আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বলল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়াই যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন। সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, তার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। আমরা দেখে কোন সুন্দর জিনিস দেখলে কত কি বলি না, এই প্যান্ডেলটা সুন্দর হয়েছে, দেখে আমরা বলি হ্যাঁ কি সুন্দর হয়েছে। আমরা সুন্দর জিনিস দেখলে বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, বলি বলি না? আবার কেউ কারোকে যদি অতিরিক্ত পছন্দ করে, অতিরিক্ত ভালোবেসে ফেলে, তাকে দেখে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। বলি না? এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে, কেউ কারোকে পছন্দ করলে, অতিরিক্ত পছন্দ করলে ফেললে মনে করে হ্যাঁ তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহর কি রে, এই কথা বলি। কিন্তু তাকে গিয়ে একবার জিজ্ঞেস করো না যে এই কথাটা ভাবে যে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, একদম ওকে গিয়ে একবার প্রশ্ন করো যে তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না, এটা ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিব লালা, কার দ্বারে সিজদা করে কবি মুজিব লালা, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বলল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর। জোরসে হবে না, নারে তাকবীর, নারে তাকবীর।
হ্যাঁ, যাই হোক, একটু কথা বলো তো।
শুনলেন হামদে বাড়িতালা। তো এখন আপনাদের সম্মুখে আরো একটি হামদে বাড়িতালা পরিবেশন করে শোনানো হবে নাম সম্পর্কে, আল্লাহ পাকের নাম সম্পর্কে আপনাদের সম্মুখে আরেকটি হামদে বাড়িতালা পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। তো একবার তকবীর দাও তো, নারায়ে তাকবীর।
একটু জোরে সোরে দাও নারে তাকবীর, সবাই মিলে দেন নারে তাকবীর। আর আমার দাদারা যারা ওই বাইরে দাঁড়িয়ে আছেন, আপনারা যদি বসেন ভেতরে এসে খুব সুন্দর লাগে, খুব সুন্দরভাবে বসার জায়গা করেছেন। আপনারা যদি না বসেন তাহলে হ্যাঁ মেহফিলটা কেমনটা লাগে, আপনারা বসেন দেখবেন আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
এটা আপনারা বলুন একটু, আমরা বললে আসবে না, বলে কে কে ক্যা রে কোন আয়া, খালি বসতে বলছে। হ্যাঁ বলে। তা আমার ভাইরা এইদিকে দাঁড়িয়ে আছেন, আমার ভাইরা তো ওইখানে কি বলবো, বলবো না, বললে হয়তো আপনারা রাগ করবেন, কষ্ট পাবেন। কেন আমার ভাইরা তো, হ্যাঁ না, ব্যাপার হলো না, আমি এটা ভাববে না যে আপনাদের উপরে রাগ, এটা না। আমার ব্যাপারটা ইউনুস ভাই জানে, উনি জেনে শুনে ওইদিকে লাগিয়ে এটাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাঝে মধ্যে একটু দেখবো যে আপনারা একটু সেটিং করে নিন, কি বলবো আর, যাই হোক চেষ্টা করি আপনার। আচ্ছা ঠিক আছে, আপনাদের এদিকে একবার করে চেয়ে তাকাবো, কি করবো, মেন ব্যাপার। তা আমি আবার গজলে ফিরে যাই, সময় নষ্ট না করে। তো এখন আপনাদের সম্মুখে আরো একটি গজল শোনাবো। এইটা সেটিং করতে বলো। হ্যালো চেক, হ্যালো হ্যালো check, হয় না? আচ্ছা ঠিক আছে, এবার আরো একটি গজল শোনায়। ধরুন আমার ভাইয়ের নাম কি? আসলাম হাবিব। আরে বাপরে, বিশাল ব্যাপার, আসলাম হাবিব। ধরুন আমি আপনাদের এইখানে এসেছি, এই জামালপুর নাকি জামাল কি এটা, জামালপুর হাটখোলা। হ্যাঁ, আপনাদের এই জামালপুর হাটখোলাতে আমি এসেছি অনুষ্ঠান করতে। তো আমার এই মঞ্চে বসে আছে কমিটির ভাই আসলাম হাবিব ভাই। তো আমি যদি এই আসলাম হাবিব ভাইয়ের পাশে বসে বসে যদি 10 বার ওনার কানের গোড়ায় বলি আসলাম হাবিব ভাই, আসলাম হাবিব ভাই, আসলাম হাবিব, আসলাম হাবিব, আসলাম হাবিব, উনি কি খুশি হবে না নাকি ভাই? বিশাল খুশি হবে। ভাই শুধু আমার নাম বলছে আসলাম হাবিব, আসলাম হাবিব, মাথা খারাপ তো। তা বলবে কমিটির আরো অন্য অন্য ভাইদের বলবে, শোন ভাই, ওই ভাইয়ের জন্য একদম স্পেশাল করে চা বানিয়ে আন। কেন? ভাই শুধু আসলাম হাবিব আসলাম হাবিব বলছে। 10 বার যদি বলি, আর এই 10 বারের জায়গায় যদি 100 বার ওনার কানের গোড়ায় বলি আসলাম হাবিব, আসলাম হাবিব, আসলাম হাবিব, আসলাম হাবিব, আসলাম হাবিব, আসলাম হাবিব, কিছুক্ষণ ধর ভাই তুমি কি শুধু আসলাম হাবিব বলতেছো নাকি কানের গোড়ায় আসলাম হাবিব আসলাম হাবিব করছো? আচ্ছা 100 বারের জায়গায় যদি এটা 1000 বার হয়ে যায়, আসলাম হাবিব আসলাম হাবিব আসলাম যদি বলতে থাকি, উনি একটা যাও নিয়ে আমাকে তাড়া করবে।
প্রথম নাম্বার। যদি না হয় আমাকে তাড়া করবে, নালে নিজেই চলে যাবে। তিনটের মধ্যে একটা হবে। 10 বার বললে এক কাপ চা খাওয়াবে, সঙ্গে একটা বিস্কিট হবে। আবার 100 বার বললে একটু রাগ করবে, 1000 বার বললে হয় নিজে চলে যাবে, নাহলে আমাকে তাড়া করবে। দুটোর মধ্যে একটা হবে। কিন্তু দুনিয়াতে একটা এমন নাম আছে, আপনি 1000 বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার যদি বলতে থাকেন, এই দুনিয়াতে তিনি কোনোদিন কষ্ট পাবেন না, রাগান্বিত হবেন না। সেই নাম হলো আল্লাহ। এই আল্লাহর নাম আপনি অন্তর থেকে নেবেন, অন্তর থেকে। এখানে শুধু মানে অনেক রকম ব্যাপার থাকে, এর ভিতরে এই একটুখানি জায়গার মধ্যে অনেক রকম ব্যাপার থাকে, দেখানো অন্তরের অনেক ব্যাপার আছে। তো আল্লাহর নাম আপনি অন্তর থেকে জপতে থাকবেন, আল্লাহ দয়াময় বড় খুশি হবে। আল্লাহ দয়াময়, এর ফায়দা, এর ফাজিলাত এই দুনিয়াতে আমরা পাবো, শুধু এইখানে নয়, এইখানে এবং ওইখানে, দোনো জাহানে। কিন্তু এই দুনিয়াতে সেই আল্লাহর নাম বললে আপনার হয়তো চাটা হবে না, কিন্তু অনেক কিছু হবে, ফায়দা হবে। তো সেই আল্লাহর নাম, আমরা ইনসান, আমরা মানুষ, শুধু আল্লাহর জিকির ফিকির করি না, কারা কারা করে, কোথায় কোথায় হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল অকুলে ধন্য সে জন। এই নাম জপেছে ওরে যে জন, একুল অকুলে ধন্য সে জন। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এ নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকি। এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে। কোয়েল কোয়েল ওই ময়না টিয়া, কোয়েল কোয়েল ওই ময়না টিয়া, কোয়েল কোয়েল ওই ময়না টিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ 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 আল্লাহ
নারে তাকবীর। কি হলো? তাকবীর দাও, নারে তাকবীর। ভুলে যাচ্ছেন।
ভালো লাগে না তোমাদের? ভালো লাগে তাহলে তাই কি বলবো? তাহলে তাকবীর দিচ্ছে তোমরা, আল্লাহু আকবার বলো, জোরে জোরে বলতে হয় তো ভালো লাগে। এরা দিচ্ছে এই দিক থেকে, তোমরা দিচ্ছ না কেন? হ্যাঁ দিয়েছো? ও তুমি দিয়েছো। আচ্ছা একবার সবাই মিলে দাও, এই দিক থেকে আর ওই দিক থেকে জোরে একবার তাকবীর দাও। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল আলো। ওর তো জোরে আওয়াজ হবে, দাঁত নেই তো বেচারাটা। হ্যাঁ হ্যাঁ, তকবিরি পাওয়ার বেড়ে যাবে। একটা পুরস্কার দাও, দাও তো। হ্যাঁ, যে জোরে তকবির দেবে তাকে 10 টাকা করে দেওয়া হবে, একজন করে, ঠিক আছে? এবার দেখি জোরে তকবির দাও, নারী তাকবীর। ফিরি ফিরি আল্লাহু আকবার। তার মানে কি যুগ এলো রে বাবা, ফিরি আল্লাহু আকবার।